আমরা আলোচনায় আছি যুক্তিবিদ্যার দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় যৌক্তিক বিভাগ নিয়ে। একটি নীতির ভিত্তিতে একটি জাতিকে তার অন্তর্গত বিভিন্ন উপজাতিতে বিভক্ত করাকে যৌক্তিক বিভাগ বলে। যৌক্তিক বিভাগের মোট ছয়টি নিয়ম রয়েছে। পূর্বের ক্লাসে আমরা প্রথম নিয়ম ও দ্বিতীয় নিয়ম সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা তৃতীয় নিয়ম ও চতুর্থ নিয়ম সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তৃতীয় নিয়ম, প্রথমে প্রত্যেকের তৃতীয় নিয়মটা একটু লিখে নাও। উপজাতিগুলোর ব্যক্তত্বের সমষ্টি জাতির ব্যক্তত্বের সমান হতে হবে। তার মানে হচ্ছে একটা জাতিকে যে আমরা বিভিন্ন উপজাতিতে বিভক্ত করব, সে উপজাতিগুলোর সংখ্যার সমষ্টি জাতির সংখ্যা সমান হতে হবে। যেমন আমরা মানুষকে ভাগ করেছি শিক্ষিত অশিক্ষিত। পৃথিবীতে যদি সাতশো কোটি মানুষ থাকে তাহলে শিক্ষিত অশিক্ষিত মানুষের সমষ্টি হচ্ছে সাতশো কোটি মানুষ। সেই তৃতীয় নিয়মে বলা হচ্ছে উপজাতিগুলোর ব্যক্তত্বের সমষ্টি, তার মানে একটা জাতিকে যে আমরা বিভিন্ন উপজাতিতে বিভক্ত করব, উপজাতিগুলোর ব্যক্তত্বের সমষ্টি, সংখ্যার সমষ্টি জাতির সংখ্যার সমান হতে হবে। তার চেয়ে কম হওয়া যাবে না, বেশি হওয়া যাবে না। যদি কম বেশি হয়ে যায় তাহলে দুই প্রকারের ভ্রান্ত বিভাগ সৃষ্টি হয়। কাজে তৃতীয় নিয়মে ভ্রান্ত বিভাগ দুটি, অব্যাপক বিভাগ, অতি ব্যাপক বিভাগ। উপজাতিগুলোর সংখ্যার সমষ্টি ব্যক্তত্বের সমষ্টি যদি জাতির সংখ্যার চেয়ে কম হয় তাহলে বিভাগটা ভুল হবে, আর সে ভুল বিভাগটার নাম হচ্ছে অব্যাপক বিভাগ। উপজাতিগুলোর ব্যক্তত্বের সমষ্টি, that means সংখ্যার সমষ্টি যদি জাতির সংখ্যার চেয়ে বেশি হয়ে যায় তাহলে সেটাও ভুল বিভাগ হবে, ভ্রান্ত বিভাগ হবে। সেই ভ্রান্ত বিভাগটার নাম হচ্ছে অতি ব্যাপক বিভাগ। আমরা একটু দেখে নিই, দুটো এক্সাম্পল দিছি আমি, মোস্ট ইম্পর্টেন্ট এই তৃতীয় নিয়মটা। সো অব্যাপক বিভাগ, মানুষকে আমরা বিভাজন করতে গিয়ে পৃথিবীর দুনিয়ার সব মানুষকে বিভাজন করতে গিয়ে আমরা ভাগ করেছি এশিয়া, ইউরোপ, আফ্রিকা। তার মানে এশিয়ার মানুষ, ইউরোপের মানুষ, আফ্রিকার মানুষ। আমরা জানি মহাদেশ আছে সাতটা, এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অ্যান্টার্কটিকা, ওশেনিয়া। কিন্তু এখানে মানুষ বলতে পৃথিবীর এই সাতটা মহাদেশের সব মানুষকে বোঝাচ্ছে। তবে এখানে বিভাজন করতে গিয়ে তিনটা মহাদেশের কথা নিয়ে আসা হয়েছে, এশিয়া, ইউরোপ, আফ্রিকা। কাজেই পৃথিবীতে যদি প্রায় ছয়শো কোটি মানুষ থেকে থাকে তাহলে এশিয়া, ইউরোপে হয়তো বা চারশো সাড়ে সাতশো কোটি মানুষ আছে। তার মানে হচ্ছে জাতির সংখ্যার চেয়ে উপজাতির সংখ্যার সমষ্টি কম। কাজে এই ক্ষেত্রে বিভাগটা ভুল হবে, আর সে ভুল বিভাগটার নাম হচ্ছে অব্যাপক বিভাগ। অতি ব্যাপক বিভাগ, জাতির সংখ্যার চেয়ে যদি উপজাতির সংখ্যার সমষ্টি বেশি হয়ে যায়, তোমরা খুব খেয়াল করো এক্ষেত্রে মানুষকে বিভাজন করতে গিয়ে এশিয়া, ইউরোপ, আফ্রিকা, তার মানে হচ্ছে এশিয়ার মানুষ, ইউরোপের মানুষ, আফ্রিকার মানুষ, আমরা আগের মতোই তিনটি মহাদেশ নিয়ে আসা হয়েছে। কিন্তু এখানে একটা অতিরিক্ত কথা যুক্ত করা হয়েছে বনমানুষ। প্রত্যেক মহাদেশের মধ্যে কিন্তু বনমানুষ আছেই। তোমরা খুব খেয়াল করবা, একসাথে কিন্তু সাতটা মহাদেশ লেখা সম্ভব না। যদি তিনটা মহাদেশ ঠিকই আগেরগুলো যুক্ত করা হয়েছে, তার সাথে যদি একটা ওই মহাদেশের ভিতরের কোনো অঞ্চল যোগ করে দেয় তাহলে বুঝে নিবে এটা হচ্ছে অতি ব্যাপক বিভাগ। তার মানে এখানে হচ্ছে সাতটা মহাদেশের মানুষ আছে, তার মানে ছয়শো কোটি বা সাতশো কোটি মানুষ এখানেও আছে, এখানেও আছে। বনমানুষ যুক্ত করে তোমাদের উপজাতিগুলোর সমষ্টির সংখ্যাটা বেশি হয়ে যাবে।
কাজেই আমরা বললাম কি, জাতিকে যে উপজাতিতে বিভক্ত করব, উপজাতির সংখ্যার সমষ্টি যদি জাতির চেয়ে বেশি হয়ে যায় বিভাগটা ভুল হবে, সে ভুল বিভাগটার নাম হচ্ছে অতি ব্যাপক বিভাগ। সবসময় একটা অঞ্চল যোগ করে দিবে, তখন তোমরা বুঝে নিবে এটা হচ্ছে অতি ব্যাপক বিভাগ। কাজে আমরা আরেকবার ক্লিয়ার করে নিই, কোনো জাতিকে যে বিভিন্ন উপজাতিতে ভাগ করব, উপজাতিগুলোর ব্যক্তর্থের সমষ্টি সংখ্যার সমষ্টি জাতির চেয়ে যদি কম হয় তাহলে সে বিভাগটা ভুল হবে, সে ভুল বিভাগটার নাম হচ্ছে অব্যাপক বিভাগ। উপজাতিগুলোর সংখ্যা বা ব্যক্তর্থের সমষ্টি যদি জাতির চেয়ে বেশি হয়ে যায় তাহলে বিভাগটা ভুল হবে, সে ভুল বিভাগটার নাম হচ্ছে অতি ব্যাপক বিভাগ। আশা করি তোমরা বুঝতে পারছো। তৃতীয় নিয়মে ভ্রান্ত বিভাগ দুটি, একটি হচ্ছে অব্যাপক বিভাগ আর একটি হচ্ছে অতিব্যাপক বিভাগ। এবার যাব চতুর্থ নিয়মে। প্রথমে প্রত্যেকে চতুর্থ নিয়মটা একটু লিখে নাও। যৌক্তিক বিভাগে উপজাতিগুলো পরস্পর বিচ্ছিন্ন হতে হবে। তার মানে হচ্ছে যে একটা জাতিকে আমরা বিভিন্ন উপজাতিতে বিভক্ত করব, উপজাতিগুলো পরস্পর বিচ্ছিন্ন হতে হবে, আলাদা হতে হবে, একটার সাথে আরেকটা মিশে যেতে পারবে না। যদি একটার সাথে আরেকটা মিশে যায় তাহলে বিভাগটা ভুল হবে, সে ভুল বিভাগটার নাম হচ্ছে পরস্পরাঙ্গী বিভাগ। তোমরা প্রত্যেকে একটু দেখো তো, মানুষকে আমি বিভাজন করেছি এখানে সুখী, দুঃখী, সুন্দর। এভাবে কিন্তু বিভাজন করা যায় না, কারণ যাকে সুখী বলেছি তার মাঝেও দুঃখ আছে, যাকে দুঃখী বলেছি তার মাঝেও শোক আছে, আর সুন্দর বলে কোনো মানুষকে সেপারেট করা যাবে না, কারণ প্রত্যেকটা মানুষই সুন্দর। কাজেই আমরা একটা জাতিকে যে উপজাতিতে বিভক্ত করব, উপজাতিগুলো পরস্পর বিচ্ছিন্ন হতে হবে। যদি একটার সাথে আরেকটা মিশে যায় তাহলে বিভাজনটা ভুল হবে, সে ভুল বিভাজনটার নাম হচ্ছে কি পরস্পরাঙ্গী বিভাগ। আশা করি তোমরা যৌক্তিক বিভাগের তৃতীয় ও চতুর্থ নিয়ম সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেয়েছ। পরবর্তী ক্লাসে আমরা যৌক্তিক বিভাগের পঞ্চম ও ষষ্ঠ নিয়ম সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আজ এই পর্যন্ত, খোদা হাফেজ।